অন্যায়ভাবে শ্রমিক ছাঁটাই ও জোর করে ওভারটাইম করানো বন্ধ সহ বেতন-বোনাস বৃদ্ধি করা সহ বিভিন্ন দাবিতে অবরোধ করে বিক্ষোভ করেছেন ওষুধ উৎপাদনকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মার শ্রমিকরা। শনিবার বরিশাল নগরীর রূপাতলী এলাকায় শহীদ আব্দুর রব সেরনিয়াবাত টোল প্লাজার সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন তারা। এতে ওই সড়ক দিয়ে যান চলাচল একেবারেই বন্ধ হয়ে যায়। এদিকে দাবি বাস্তবায়ন কর্তৃপক্ষ কোনো ভূমিকা না রাখায় কোম্পানির সবকটি ইউনিটের শ্রমিকরা শনিবার সড়কে নেমেছে। শ্রমিকরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কর্মে ফিরে যাবেন না। তারা বলছেন, ন্যায্য দাবির কথা তুলে ধরলেই কোম্পানির কর্মকর্তারা তাদের চাকরিচ্যুত না হয়তো নানাভাবে চাপে রাখছেন। কিন্তু তারা তা বুঝতে চান না যে শ্রমিকের পরিশ্রমের কারণেই লাভের মুখ দেখছে কোম্পানি। তবে দাবিগুলো এবং শ্রমিক বিক্ষোভের বিষয়ে এ পর্যন্ত কোম্পানির কোনো কর্ম বা কর্তা সাংবাদিকের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলতেই রাজি হননি। তবে তারা বলছেন, শ্রমিকদের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করবেন। Nusrat Jahan, CN Bangla news desk.